Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বর্তমানে স্পেনে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং স্পেনে থাকার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ মনে হবে। কারণ প্রতিদিনও তো কোনো না কোনো তথ্য আমি দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এই স্পেনে থেকে। কারণ স্পেনের যতটা বাস্তব অভিজ্ঞতাগুলো অর্জন করতেছি সেটাই আমি এখানে প্রকাশ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে আজ আমি যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে যে স্পেনে আনুমানিক কত টাকা খরচ লাগে এক মাসে থাকার জন্য। যদিও জানেন এখানে জবলেস বা জব পাওয়াটা অনেকটা কঠিন, কিন্তু একটা বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে, আর সেটা হচ্ছে যে যদি আপনার বৈধ ডকুমেন্ট থাকে তাহলে জব পাওয়ার কোনো সমস্যা নাই। খুব সহজে আপনি যে কোনো ইন্ডাস্ট্রিতে আপনি জব করতে পারবেন। তবে এখানে আনুমানিক এখন যে অবস্থা রয়েছে, অর্থাৎ অনেক ইমিগ্রেন্টের সংখ্যা রয়েছে এবং আপনার মাসিক হিসাবে একটা পরিমাণে যে খরচটা হয় এই খরচটা ইনকাম করে অ্যারেঞ্জ করতে অনেকটা কঠিন হয়ে যায়। কিন্তু তারপরেও মানুষ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কোনো না কোনো ওয়ে মানুষ এটা অ্যারেঞ্জ করতেছে। সেটা হচ্ছে যে ফুড ডেলিভারি কাজ করে হোক, অথবা ফলের দোকানে কাজ করে হোক, অথবা চাইনিজ রেস্টুরেন্টে কোনো দোকানে কাজ করে হোক, অথবা কোনো বাঙালি কোনো রেস্টুরেন্টে কাজ করে হোক। হয়তোবা এখানে শ্রমিকের মূল্যটা কম দেয়, কিন্তু তারপরেও কিছু করার নাই, কোনো মতন এখানে নিজেকে টিকে থাকার জন্য এটাই করতেছে, যেটা বাস্তব ওইটাই বলতেছি। এখানে মিনিমাম আপনাকে ভালো একটা শহরে যদি থাকতে চান আপনাকে দুশো ইউরো পর্যন্ত আপনাকে পে করতে হবে, যদি ম্যাচ সিস্টেম এখানে থাকেন বা রুমে যদি শেয়ারিং করে থাকেন তাহলে প্রত্যেক মাসে আপনাকে দুশো ইউরো পর্যন্ত আপনাকে হাউস রেন্ট হিসাবে দিতে হবে। প্লাস হচ্ছে যে আপনার খাওয়ার জন্য যে পরিমাণ টাকাটা খরচ যায় এখানে আড়াইশো ইউরো পরিমাণে মোটামুটি আপনার খরচ হয়ে যায়, যেটা হয়তো আপনার সিঙ্গেল হিসাবে এই জিনিসটা আপনাকে চোখে দেখতেছেন। তাছাড়া হচ্ছে যে এক জায়গা থেকে আরেক জায়গা যদি আপনাকে ভ্রমণ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এক্সট্রা টাকা গুনতে হবে এবং এই টাকার পরিমাণটা হচ্ছে একটু বেশি, যেটা আসলে চিন্তা করলে হয়তো মনে করেন অল্প, কিন্তু যখন আপনি রাস্তাঘাটে বা পথঘাটে নামবেন তখন বুঝতে পারবেন যে পরিমাণটা কত বেশি। কারণ হচ্ছে যে আপনি তো কখনো ওই ইউরো কারেন্সিতে বা ইউরো খরচ করার চিন্তা ভাবনা করেন নাই, যে কারণে এই পরিস্থিতিটাও জানেন নাই। এখানে ইউরো কারেন্সিতে সব কিছুই লেনদেন হয়। আর হচ্ছে যে উবারে যদি ইউজ করেন বা বোল্ট ইউজ করেন, বোল্ট তো নাই, অন্যান্য উবার আছে বা অন্যান্য রাইডার আছে, ফ্রি ফ্রেন্ড, তো এই রাইডারগুলো ইউজ করলে আপনাকে কমপক্ষে বিশ ইউরো থেকে পঁচিশ ইউরো পর্যন্ত এক স্থান থেকে অন্য স্থানে পর্যন্ত নেয়, যেটা বাস্তব। তো এই যে এই যে এটা হচ্ছে এক্সট্রা এক্সট্রা পরিমাণে খরচ। তো মাসে আপনার আনুমানিক আপনার চারশো ইউরো পর্যন্ত আপনার খরচ মোটামুটি হয়ে যায়। এছাড়া আপনার কোনো ওয়ে এটা কমাতে পারবেন না, মিনিমাম চারশো ইউরো পর্যন্ত আপনার এক মাসে খরচ হবে।
আসলে চারশো ইউরো বা পাঁচশো ইউরো খরচের কোনো বিষয় নয়। যদি এখানে আনুমানিক ভালো একটা লেভেলে জব পাওয়া যেত খুব সহজে, তাহলে সবাই মোটামুটি স্যাটিসফাই হতো। কিন্তু তারপরেও কিছু করার নাই, মানুষ এখানে বৈধতা হওয়ার জন্য এসেছে। এই কারণে ইউরোপে এই যে এই দেশটাই এখন সুযোগ দিয়েছে অবৈধ থেকে বৈধতা হওয়ার সুযোগ, যেটা অবশ্যই আপনারা সবাই জানেন যারা ইউরোপে এই প্রান্তে রয়েছেন, মনে করেন ইটালি, ফ্রান্স, জার্মানি অথবা অন্যান্য দেশে যারা রয়েছে অবৈধভাবে রয়েছে এবং তারা বৈধতা হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, বা পর্তুগালের লাইনটা বন্ধ হয়ে গেছে, বা ইটালি বা ফ্রান্সে যদিও লং টাইম প্রসেস থাকে, কিন্তু তারপরেও মানুষ ওখানে যায়, আবার কেউ যায় না। তো এখন বর্তমানে যে সুযোগটা দিয়েছে সেটা হচ্ছে যে স্পেন, এবং স্পেনে অবৈধ থেকে বৈধতা হওয়ার সুযোগ দিয়েছে দুই বছর মেয়াদি। কিন্তু দুই বছর আপনাকে এখানে টিকেটা থাকা হচ্ছে অনেকটা কষ্ট, কিন্তু আনুমানিকভাবে আপনাকে মাসে প্রায় চারশো ইউরো পর্যন্ত আপনাকে গুনতে হবে। কিন্তু চারশো ইউরো যদি না অ্যারেঞ্জ করতে পারেন আপনার জন্য খুবই খুবই ডিফিকাল্ট। আপনি দেখবেন যে ইউরোপে একজনের থেকে আরেকজনের টাকা পয়সা বা লেনদেন করাটা অনেকটা কঠিন, বা কেউ দিতেও পারবে না, কেউ দিবেও না। হ্যাঁ, আবার পরিস্থিতি যদি ভালো থাকে এবং ভালো লিঙ্ক থাকে বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব ওরকম যদি লিঙ্ক থাকে তাহলে হয়তো পারে ধার পেতে পারেন। কিন্তু আমি যেটা বললাম যে মিনিমাম আপনাকে চারশো ইউরো পর্যন্ত এখানে গুনতে হবে। তাছাড়া এক্সট্রা যে খরচ আছে এটা আপনার উপর ডিপেন্ড করে। তারপর কি বলবো এখন না বলে তো আর কিছু করতে পারতাছি না, যেটা দেখতেছি ওইটাই আমি বলতেছি। কিন্তু ফ্যামিলি নিয়ে থাকতে এর চেয়ে আরও বেশি খরচ হবে। কিন্তু সিঙ্গেল হিসেবে যদি কেউ এখানে থাকতে চায় তাহলে আনুমানিক আপনাকে চারশো ইউরো পর্যন্ত গুনতে হবে মাসে।